আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও AME Garments থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর কটসের ডিজাইন নিয়ে আসছি। শার্টের সাথে কিন্তু প্যান্ট থাকবে। তো অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু এক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ডিজাইনটা দেখাবো। তো তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের 4-এ আসলে কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে উপরের শার্টটা।
হ্যাঁ
শার্টটা কিন্তু সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই,
আর অনেকে কিন্তু কলার সিস্টেমটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা ব্যান্ড কলার সিস্টেম করা আছে।
টাকা অনেক।
আর এখানে যে বাটনগুলো দেখতেছেন, এই সবগুলো বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ পিটন সুতোর উপরে কিন্তু কাজ করা আছে।
এটাই ভালো,
তো এটা হাতার ডিজাইনটাও দেখাই দিই। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু কফ সিস্টেমের আছে, এখানেও বাটন দেওয়া আছে, আপনারা কিন্তু পরতে পারবেন।
এটাই।
ফুল হাতা হবে।
আমি অনেক
এটা হচ্ছে পেছন পাটটা। কাপড়টা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনারা রিমি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যাইবি যাইবি
খুবই সফট একটা কটন কাপড়। যেহেতু এখন গরম চলতেছে, গরমের কথা চিন্তা করে কিন্তু আমরা এখন এই ডিজাইনটা কিন্তু করে নিয়ে আসছি।
250 টাকা
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু এই যে এরকম এখানে কলি দেওয়া আছে।
সব হয়ে যায়।
অনেকে কিন্তু প্যান্ট পরতে সমস্যা হয়, এখানে কিন্তু কলি দেওয়া আছে। এটা হচ্ছে এলাস্টিক সিস্টেম থাকবে। আর সম্পূর্ণ কিন্তু প্যান্ট কাটিং, পায়জামাটা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ প্যান্ট কাটিং। তো এটার সাথে আমরা আপনাদেরকে এখন কালারগুলো দেখাবো।
না ভাই,
যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু একটা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
যারা ভাগ্য ভালো হলে ভাই অনেক ভালো, আবার আবার যায় না, ও ভালো।
স্ক্রিনশট নিয়ে আমাদের AME Garments স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু এর উপরে কিন্তু মিষ্টি কালারের কালার কম্বিনেশন, সবগুলোর সাথে আপনারা এরকম প্যান্ট পেয়ে যাবেন।
কোন দেশে তো শোনে,
আর এগুলো কিন্তু বডি সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
সৌদি যদি সৌদি গেলে কত চাইছে?
38 থেকে নিয়ে 46 পর্যন্ত যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন।
কি ভিসা?
খুবই সুন্দর কাপড়ের একটা ডিজাইন। দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর সুন্দর কালার।
4.5 লাখ। বেশি চাইছে না?
এত সুন্দর এই ডিজাইনটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
সাইজ হলে
850 টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু অর্ডার করতে পারতেছেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
না, আগে কথা কয়ে দিতে হয়, নাহলে পরে
হোলসেল নিলে কিন্তু অবশ্যই ভিডিওতে যে প্রাইসটা বলে দিচ্ছি এই প্রাইসের থেকে কিন্তু আপনারা কম প্রাইসে কিন্তু নিতে পারবেন যারা হোলসেল নেবেন।
আমি মনে করে যে হয়েছে ভাই।
আর যারা 2, 4, 5 পিস দিবেন তাদের জন্য যে প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিই এইটা কিন্তু 100% ফিক্সড প্রাইস। এটার প্রাইস থাকবে 850 টাকা।
নিজস্ব লোক ওই দেশে আছে, কিন্তু নিজস্ব লোক নাই।
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, মাত্র 850 টাকা।
এই ভিসা দিতে পারে না,
এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা হোয়াইট, তাতে কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, একেবারে স্মার্ট, একেবারে দেখেন একেবারে গরমের কালার সাদা।
এই
প্রাইস 850 টাকা।
পারবো না, পারে না।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
তো এটা হচ্ছে এই ডিজাইনের একেবারে লাস্ট কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দেখাই দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দিব। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তাদের সুবিধার জন্য আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা সহজেই শোরুমে চলে আসতে পারবেন। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।